আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ইতিমধ্যে পত্রিকার মাধ্যমে কিংবা বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে আগামী অর্থ বছরে অন্তর্বর্তীকালীন সরকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকার একটা বাজেট পাশ করতে যাচ্ছে, যা গত অর্থ বছরের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। শিক্ষা সহ বিভিন্ন খাতকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে আগামী অর্থ বছরে। আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি কিংবা মহার্ঘ ভাতার বিষয়ে সরকার আগামী অর্থ বছরে তেমন কোনো নির্দেশনা কিংবা পরিকল্পনা গ্রহণ নির্দেশনা দেয়নি কিংবা পরিকল্পনা গ্রহণ করেননি। এটা আমরা দেখেছি এবং এটা আমাদেরকে হতাশ করেছে। যেহেতু দ্রব্যমূল্যের গতি ব্যাপকভাবে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে দুই হাজার পনেরো সালের পর আজকে দুই হাজার পঁচিশ সাল, এখনো পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কোনো ধরনের পে স্কেল কিংবা মহার্ঘ ভাতার বিষয়ে সরকারের উদ্যোগ গ্রহণ কোনো সরকারি উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি। তো এটা আমাদেরকে হতাশ করেছে। আমরা জানি আগামী আঠারোই এপ্রিল বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ একটা মতবিনিময় সভার আয়োজন করেছে। সেই সভা থেকে তারা স্থায়ী পে কমিশন, মহার্ঘ ভাতা সহ বিভিন্ন ইস্যুতে একটা কর্মসূচি গ্রহণ করবে বলে আমরা জেনেছি। আমি নেতৃবৃন্দকে বলবো যে আপনারা খুব দ্রুতই সরকারের ঊর্ধ্ব মহলের সাথে যোগাযোগ করে আগামী অর্থ বছরে যাতে মহার্ঘ ভাতার বিষয়টি, কমপক্ষে মহার্ঘ ভাতার বিষয়টি আমাদের বাজেটে যেন অন্তর্ভুক্ত করা হয়। আমরা জানি মহার্ঘ ভাতা হচ্ছে পে পে স্কেলের পূর্ব ধাপ, অর্থাৎ পে স্কেল দেওয়ার আগে মহার্ঘ ভাতা দেওয়া হয়ে থাকে। তা আমরা মনে করছি বা আমি মনে করছি যে আপাতত আমরা মহার্ঘ ভাতার বিষয়টাকে গুরুত্ব দেই, তাহলে আমাদের পে স্কেলের ধাপটাও এগিয়ে, পে স্কেলের বিষয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তো সরকারের সাথে আমরা আশা করব যে আপনারা খুব দ্রুত দ্রুততম সময়ের মধ্যে সরকারের ঊর্ধ্বমহলের সাথে পে স্কেল কিংবা মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে দেখা করবেন এবং একটা সুন্দর সমাধান খুঁজে বের করবেন। আমরা আশা করছি সরকার হয়তোবা আমাদের যোগাযোগের ভিত্তিতে এবং আমাদের কথা বিবেচনায় নিয়ে আগামী অর্থ বছরে কমপক্ষে মহার্ঘ ভাতার বিষয়টি তাদের বাজেটে যুক্ত করবেন। আমরা সরকারের বিভিন্ন উদ্যোগকে সাধুবাদ জানাই, সরকারকে ধন্যবাদ জানাই এবং আরও ধন্যবাদ আমরা জানাবো যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের দিকে সরকার তাকান এবং সরকার যদি তাদের বেতন বৃদ্ধির বিষয়ে কোনো একটা সুনির্দিষ্ট নির্দেশনা আগামী অর্থ বছরে দিয়ে থাকেন। তো সকলের শুভকামনা, সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।